আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ডিএস হোমিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নূতন একটি বিষয় নিয়ে, নূতন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব বর্তমান জলবসন্ত নামক একটি ভাইরাস রোগ সারা দেশে প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়েছে। এই জলবসন্ত সম্পর্কে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, জলবসন্ত জলবসন্ত বা চিকেন পক্স এটি একটি সংক্রামক রোগ যা ভেরিসোলা ভেরিসেলা জোস্টার নামক একটি ভাইরাস আক্রান্ত থেকে হয়ে থাকে। ভেরিসেলা জোস্টার নামক একটি ভাইরাসের সংক্রামক থেকে এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার এই রোগটি হওয়ার দশ থেকে বারো দিন আগে এর লক্ষণ প্রকাশ পায়। এর মধ্যে প্রথম লক্ষণটি হচ্ছে শরীরের ভিতরে গামাছির মতো দেখা দিবে, পর্যায়ক্রমে ফুসকুড়ির মতো দেখা দিবে, পর্যায়ক্রমে এই ফুসকুড়ি পেকে যাবে এবং অত্যাধিক ব্যথা হবে, শরীরে ঘা হয়ে যাবে। এই লক্ষণগুলো দেখা যায় এবং এই লক্ষণগুলো এই লক্ষণগুলো যখন দেখা দিবে তখন যাকে এই ভাইরাস আক্রমণ করেছে তার জামা কাপড়, তার শরীরের স্পর্শ, তার হাসি কাশি ইত্যাদি ইত্যাদি থেকে আমাদেরকে একটু দূরে থাকতে হবে। কারণ এই হাসি কাশি এবং জামা কাপড়ের মাধ্যমে এই রোগটি ছড়িয়ে পড়তে পারে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তিনটি জার্মানি হোমিও ওষুধ নিয়ে এসেছি। এর মধ্যে একটি ওষুধের নাম হচ্ছে এন্টিমটাট। এন্টিমটাট সিক্স পাওয়ার নেবেন, এটি জার্মানি ওষুধ নেবেন। এটি পাঁচ থেকে সাত ফোঁটা করে দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন।
এন্টিম টার্ট সিক্স পাওয়ার নেবেন, পাঁচ থেকে সাত ফোঁটা খাবার আধা ঘন্টা আগে কুসুম গরম পানির সাথে খাবেন। আধা কাপ কুসুম গরম পানির সাথে তিনবার খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। দ্বিতীয় নাম্বারে যে ওষুধটির কথা বলবো এটি হচ্ছে মার্কসল। এই মার্কসল থার্টি, এটিও জার্মানি ওষুধ নেবেন। এটিও সাত ফোঁটা দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন, আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে খাবেন। তৃতীয় নাম্বারে যে ওষুধটির কথা বলবো এটি হচ্ছে বায়োকেমিক ওষুধ। এটির নাম হচ্ছে কেলিমিউর। কেলিমিউর এটি জার্মানি ওষুধ নেবেন, এটি সিক্স এক্স নেবেন। এটি চারটি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা পরে খাবেন, কুসুম গরম পানির সাথে খাবেন। শিশুরা দুইটি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাবে, খাবার আধা ঘন্টা পরে খাবে। তো এভাবে যদি ওষুধ ঠিকভাবে খাওয়া হয় তাহলে ইনশাআল্লাহ আপনাদের জল বসন্ত নামক যে রোগ, এ রোগটি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর আমাদেরকে বিশেষ করে শীত এবং গরম এই মাঝামাঝি যে সময়টা, এই সময়টা একটু সতর্ক থাকতে হবে, পয় পরিষ্কার থাকতে হবে এবং সবসময়ের জন্য খাবার দাবার খুব সতর্কভাবে খেতে হবে। যেমন ফ্রিজের খাবারগুলো, বাসি খাবার ইত্যাদি ইত্যাদি থেকে আমাদেরকে একটু হেফাজত রাখতে হবে এবং আমাদের শরীরকে সবসময়ের জন্য পয় পরিষ্কার রাখতে হবে, জামা কাপড় সবসময়ের জন্য পয় পরিষ্কার রাখতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।